হাই বন্ধুরা, আজ বিশ কচু তেলে নাড়া দিয়ে ভর্তা করবো। বিশ কচু গ্রেট করে পেস্ট করে জলটা ঝরিয়ে নিলাম। তারপর এখানে পেঁয়াজ কুচি নিয়েছি আর গোটা রসুন নিয়েছি আর টুকরো করা পেঁয়াজ, কাঁচা লঙ্কাগুলি লাল হয়েছে। তো চলো বিশ কচু কীভাবে ভর্তা করছি। আর অনেকটা পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এখন একটু ভেজে নেব। এক সময় বন্ধুরা বেশ কচু রান্না করবো কি খেতেই ভয় করতো, গলায় ধরবে বা হাতে চুলকাবে এরকম আর কি। আর এখন দেখো কেটে কুটে কি সুন্দর রান্না করি। তো এর আগেও আমি বিশ কচু চিকেন দিয়ে রান্না করেছি, হ্যাঁ ভিডিও দেওয়া আছে, যদি দেখে না থাকো দেখতে পারো। চিকেন দিয়ে বিশ কচু ভীষণই ভালো। আর আজ যেভাবে দেখো বিশ কচু ভর্তা করছি সেটাও দারুণ টেস্টি হয়। তো দেখতেই পেলে পেঁয়াজটা ভাজা হয়েছে, রসুন দিয়েছিলাম গ্রেট করা, তারপরে এই যে গোটা রসুন টুকরো করা পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলি দিয়ে এখন জল জড়ানো কচুটা দিয়ে দিলাম। এখন ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। নাড়াচাড়া দিয়ে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ ভালো করে মিশিয়ে নিয়ে তারপর বন্ধুরা ভালো করে একটু ভেজে নেব। কচুটার মধ্যে যে জল থাকবে সেই জলটা যাতে শুকিয়ে যায় অনবরত নাড়াচাড়া দিয়ে নেব। তো নাড়াচাড়া দিয়ে শুকিয়ে অল্প কিছু জল দিয়েছি, কচুটা সিদ্ধ হতে হবে বলে। তো পেঁয়াজ রসুন কচু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো আবারও নাড়াচাড়া দিয়ে একদম শুকনো শুকনো করে নেব। ভর্তাটা হবে একদম শুকনো শুকনো, খেতে ভীষণই ভালো হবে। তো দেখো বন্ধুরা আমার বেশ কচু ভর্তাটা হয়ে গেছে। গরম মশলার গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব, মিশিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে শুকিয়ে নেব। একদম শুকনো শুকনো হবে ভর্তাটা। তো দেখতেই পাচ্ছ ভর্তাটা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা কড়াতে আর লেগে থাকছে না, উঠে যাচ্ছে। তো আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা একদম শুকনো শুকনো বেশ কচুর ভর্তা হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই তো দেখো আমি আমি বিশ কচু হয়ে গেছে রেডি। মাঝে মধ্যে যদি এরকমভাবে বিশ কচু ভর্তা করে খাওয়া যায় শরীরের ব্যথা বেদনা বাতের ব্যথা কমে যাবে। বাই, ভালো।